হ্যালো গাইস, আজকে অনেক দিন পর আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেউ কিছু মনে করো না গাইস, কারণ এতদিন একটু অসুবিধা ছিল তাই তোমাদের জন্য ভিডিও বানাতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু চলে এলাম ম্যাচে এসে দেখতে পাচ্ছ গাইস মানে গেমে নতুন আপডেট দিয়েছে। এগুলো কি করেছে গাইস দেখতে পাচ্ছ, মানে আমাদের রাম রাম ভিলেজটাকে কি করে দিল কি আর বলবো। তো দেখতে পাচ্ছ লবি, মানে আমরা তো এরকম লবি চাইনি গাইস, তারপর আমাদেরকে এরকম লবি দিল গেরেনায়।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস এটা তো কষ্টেরই কথা। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু মানে একটা বিয়ার রিং খেলতেছিলাম। তো তোমরা গাইস এখনো কিন্তু ভিডিওটা লাইক শেয়ার করেনি, তো ফটাফট ভিডিওটা লাইক শেয়ার মানে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমাদের কিন্তু মানে প্লেনটা এরকম ধরুন দিয়েছে যে মানে <laughs> ব্লাস্ট হয়ে যাচ্ছে গাইস। দেখতে পাচ্ছ গেমের মধ্যে এটাও আবার কি এসেছে, মানে কি আর বলবো গাইস, গেমটা একদম গেমটাকে উল্টে দিয়ে এলো।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, দিন দিন গেমের প্রতি ইন্টারেস্ট কমে যাচ্ছে গাইস। এখন আর মানে আমি তেমন গেম খেলি না আগের মতন। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মানে <laughs> একটু ভিডিওটা কাট করে দিয়েছি, না হলে অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি লুটুট করা শেষ, সামনের দিকে যাবো, দেখবো বান্দা কোথায় আছে, কারণ গাইস কিল তো করতে হবে তাই না। তো দেখতে পেলে এখানে কিন্তু এম ফোর থ্রি পেয়ে গেছি, তো এটা নিয়ে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে এখানে ঘরের ভিতরে দেখি লুট কিছু আছে কিনা। তো দেখতে পেলে এখানে কোনো লুট পাচ্ছি না। তো এখন সামনের দিকে চলে যাবো, দেখবো মানে সামনে বান্দা রয়েছে কিনা, কারণ গাইস আমি এখন পর্যন্ত একটা কিল করিনি। তো বান্দাগুলো কোথায় রয়েছে, মানে ষোলোটা এলাইফ রয়েছে। তো দেখতে পাচ্ছি মানে এখানে নিচে একটা বান্দা রয়েছে, মানে দুইটা রয়েছে গাইস। না গাইস একটাই গাড়ি দিয়ে চলে যাচ্ছে, তো আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি এটাকে মারার জন্য। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু চলে এলাম পাথরটার উপর। তো দেখা যাক বান্দাটা এখন কোথায় রয়েছে। তো গাইস দেখতে দেখতে সামনে কিন্তু চলে এসেছে মানে দুইটা বান্দা। তো দেখতে পেলে একটাকে মেরে দিয়েছি, মারার পরে গাইস এখানে একটু লুট করে নেব। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে তেমন কোনো লুট পেলাম না। তো এখান থেকে ভিডিওটা কাট করে দিকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু আটটা এনাফ রয়েছে। তো এখানে একটা বান্দা ছিল, তো গাইস দেখতে পেলে এটাকেও কিন্তু মেরে দিয়েছি, মেরে কিন্তু আমি দুইটা কিল কনফার্ম করে নিয়েছি।
Oh my God! Wow!
অবশ্য থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো এখানে কিন্তু দুইটা কিল করার পরে দেখতে পাচ্ছি এখানে ছয়টা এনিমি অ্যালার্ট রয়েছে দেখা যাচ্ছে। তো গাইস দেখি মানে আমি ম্যাচটা বয়া করতে পারি কিনা শেষ পর্যন্ত। তো এখানে কিন্তু একটা বান্দা রয়েছে, গ্লোয়াল ফেলেছে। তো গাইস দেখতে দেখতে কিন্তু পাঁচটা এনিমি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে বান্দা তারা ফাইট করতেছে। তো আমি এখানে খাবারে বসে রয়েছি, তো দেখা যাক এখন আসে কিনা কোনো এনিমি। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে কোনো এনিমিকে দেখতে পাচ্ছি না গাইস, কোথায় দিয়ে রয়েছে বান্দাগুলো। তো এখানে কিন্তু আমি এখন নিচে চলে যাব। তো এটা কি একটা ক্যারেক্টার দিয়েছে গাইস দেখতে পাচ্ছ, এটা দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে।
তো আমি কিন্তু এখানে হোল্ড করবো, দেখবো বান্দা মানে কোথায় রয়েছে। আরো তিনটা রয়েছে গাইস।
তাই নাকি?
হ্যাঁ, একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এখন মানে সেদিকে চলে যাবো, কারণ বান্দাগুলো দিয়ে মনে হচ্ছে উপর দিকে রয়েছে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এই সাইড দিকে চলে এসেছি। সে এখন মানে এখানে একটা বান্দাকে দেখতে পেলাম, তো এটাকে মেরে দিয়েছি গাইস। তো আরেকটা আমাকে ড্যামেজ দিল। তো গাইস আজকে জন্য এই পর্যন্তই।